বিগ ব্যাশে আরও এক ম্যাচে বল হাতে ঝলক দেখালেন রিশাদ হোসেন। প্রথমবার পুরো চার ওভার বল করে দিলেন দলের আস্থার প্রতিদান। দুই আলাদা আলাদা সতীর্থের চার উইকেট ও উনআশি রানের বিধ্বংসী ব্যাটিংয়ে আজ মেলবোর্নের বিপক্ষে বড় জয় পায় তার দল হোবার্ট হ্যারিকেন্স। টুর্নামেন্টে রিশাদের সেই নজর কাড়া পারফরম্যান্স এবং ম্যাচের খুঁটিনাটি নিয়ে বাকিটা জানবো। বিগ ব্যাশে টানা তিন ম্যাচে হোবার্ট হ্যারিকেন্সের একাদশে জায়গা করে নিলেন রিশাদ হোসেন। সেখানে আজ আরও একবার মেলবোর্নে রেনেগার্সের বিপক্ষে বোলিং নৈপুণ্য দেখান এই ডানহাতি লেগ স্পিনার। বুঝিয়ে দেন মডার্ন ডে ক্রিকেটে কতটা কার্যকরী তিনি। এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় হোবার্ট হ্যারিকেন্স। বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরুতেই রিলে মেরেডিথের শিকার বনে সাজঘরে ফিরে যান আট বল থেকে কোনো রান করতে না পারা জস ব্রাউন। সেই ধাক্কা সামলে দলের হাল ধরেন টিম শেফার্ড এবং মোহাম্মদ রিজওয়ান। দুজন মিলে দারুণভাবে সামলাতে থাকেন হোবার্টের বোলারদের। তৃতীয় ওভারে আনেন সতেরো রান। পরের ওভারে অধিনায়ক নাথান এলিস হজম করে যান টানা চারটি বাউন্ডারি। পঞ্চম ওভারে আজ প্রথম বল করতে আসেন রিশাদ হোসেন। সেখানে প্রথম তিন বলে তিনটি সিঙ্গেল দেওয়ার পর একটি বাউন্ডারি হজম করে দিয়ে যান মাত্র সাত রান। পাওয়ার প্লেতে মেলবোর্ন রেনেগার্সের স্কোর বোর্ডে জমা পড়ে উনপঞ্চাশ রান। সপ্তম ওভারে এসে আবারও একটি বাউন্ডারি হজম করে সাত রান দিয়ে যান তিনি। দারুণ খেলতে থাকা শেফার্ডকে বিদায় করেন ক্রিস জর্ডান। তার বলে বোল্ড হওয়ার আগে এই কিউই ব্যাটার করেন একুশ বলে চৌত্রিশ রান। পরের ওভারে আরেক সেট ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে বিদায় করেন রেহান আহমেদ। পাক উইকেট কিপারের কাছ থেকে আসে ছাব্বিশ বলে বত্রিশ রান। মাঝে এগারোতম ওভারে বল করতে এসে দুই ব্যাটারকে চাপে রেখে মাত্র তিন রান দিয়ে যান রিশাদ। এরপর চোদ্দতম ওভারে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে বোল্ড করেন তিনি। চার ওভারের কোটা পূরণ করে আজ মাত্র একুশ রান দিয়ে এক উইকেট তুলে নেন রিশাদ হোসেন। শেষ পর্যন্ত একশো পঁয়তাল্লিশ রানের পুঁজি পায় মেলবোর্ন। বল হাতে ক্রিস জর্ডান নেন চার উইকেট। জবাব দিতে নেমে শুরুতেই বিপাকে পড়ে রিশাদের দল। ইনিংসের প্রথম বলে জেসন বেহরেনডর্ফের ফুল লেন্থের ডেলিভারি সাউদারল্যান্ডের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন ওপেনার মিচেল when. তবে সেই ধাক্কা সামলে শুরু থেকেই তাণ্ডব চালান নিখিল চৌধুরী। যদিও আরেক ওপেনার টিম ওয়ার্ড বিদায় নেন কেবল আট বলে আট রান করে। দুই উদ্বোধনী ব্যাটারকে হারানোর পর হোবার্টের হাল ধরেন নিখিল এবং বেন ম্যাকডারমট। দুজন মিলে দারুণভাবে সামলাতে থাকেন মেলবোর্ন রেনেগার্ডসের বোলারদের। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে একান্ন রান তুলে হোবার্ট। এরপর সময়ের সাথে সাথে আরো বেশি বিধ্বংসী হয়ে ওঠেন ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার নিখিল চৌধুরী। এগারোতম ওভারে মাত্র উনত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন তিনি। এদিকে তার সাথে ম্যাকডারমটও ছিলেন আগ্রাসী মেজাজে। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে কোণঠাসা করে তোলেন প্রতিপক্ষ বোলারদের। বারোতম ওভারে টানা তিন বলে দুই ছক্কা এবং একটি চার হাঁকান নিখিল, যেখানে একটি বল গিয়ে পড়ে সোজা মাঠের বাহিরে। তবে ওই ওভারে আটত্রিশ বলে উনআশি রানের অসাধারণ ইনিংস খেলে আউট হন এই ব্যাটার। যদিও ততক্ষণে ম্যাচ জয় নিশ্চিত হয়ে যায় হোবার্টের। শেষ পর্যন্ত বাকি ব্যাটারদের দৃঢ়তায় আসরের দ্বিতীয় জয় নিয়ে মাঠ ছাড়ে রিশাদের ফ্র্যাঞ্চাইজি।